আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি আসলে আঠারোতম শিক্ষক নিবন্ধন ধারী প্রার্থীদের জন্য। তো এটা খুবই একটা খুশির খবর, খুশির খবর এই জন্য আপনারা অনেকেই পরীক্ষা দিচ্ছেন, অর্থাৎ আঠারোতমতে লিখিত উত্তীর্ণ হয়েছেন, ভাইবা শেষ করেছেন বা আর ভাইবার মাত্র কয়দিন আছে সামনে আপনাদের ভাইবা। তো আপনারা সবাই টেনশনে আছেন যে ভাইভাতে ফেল করবেন কিনা বয়সের কারণে। অনেকে আপনারা আমাকে কোশ্চেন করেছিলেন যে ভাইয়া যদি আমাদের বয়স না থাকে, পঁয়ত্রিশ প্লাস হয়ে যায়, তাহলে কি তাদের ফেল করানো হবে ভাইভাতে? বা অনেকে আপনারা স্মারকলিপি জমা দিতে চেয়েছিলেন যাতে করে পঁয়ত্রিশ প্লাস প্রার্থীদের ফেল না করায়। তো তাদের জন্য খুবই খুশির একটা খবর। তো আসলে আপনারা জানেন এ যাবৎকাল একটা কালো আইন ছিল বলা যায় Ntrca তে, যে সার্কুলারের সময় যে বয়সটা ছিল, দ্বিতীয়বার করে যখন গণবিজ্ঞপ্তি হতো তখন আবার একটা বয়স কাউন্ট করা হতো। অর্থাৎ এ যাবৎকাল আপনার সার্কুলার থেকে পঁয়ত্রিশ আবেদন করা গেলেও চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার পর গণবিজ্ঞপ্তিতে আবেদন করা যেত না যাদের বয়স পঁয়ত্রিশ পার হয়ে যেত। তো এটা সত্যিই খুবই হতাশাজনক। আপনারা জানেন গতবারও কিন্তু প্রায় উনচল্লিশশো প্রার্থী তারা কিন্তু পঁয়ত্রিশ প্লাস বয়স হয়ে যাওয়ার কারণে আবেদন করতে পারেনি। তাদের মতো দুর্ভাগা আমার মনে হয় আর কেউ নেই। তো যাই হোক, এবার কিন্তু বেসরকারি শিক্ষক নিয়োগ আইন সংশোধন করা হচ্ছে এবং সেই সংশোধনীতে কিন্তু বলা হয়েছে যখন সার্কুলার আসবে, অর্থাৎ সার্কুলারের সময় যদি কারোর বয়স পঁয়ত্রিশ প্লাস না হয়, পঁয়ত্রিশের মধ্যে থাকে, তাহলে উনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যদি সার্কুলারের সময় তার বয়স পঁয়ত্রিশ থাকে এবং গণবিজ্ঞপ্তি আসতে যদি তার চল্লিশ বছর প্লাস হয়ে যায়, তারপরেও কিন্তু তার আবেদন করতে কোনো বাধা থাকবে না। তো সরকারি চাকরিতে কিন্তু এ যাবৎ এমনই হয়ে থাকে, অর্থাৎ সার্কুলারের সময় যে বয়স কাউন্ট করা হয়, চূড়ান্ত নিয়োগ দেওয়ার সময় কিন্তু সেই বয়স কাউন্ট করা হয়। শুধুমাত্র Ntrca তেই তাদের এই কালো আইনটা ছিল। তো এই আইনটার পরিবর্তন হচ্ছে এবং বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় একটা খসড়া অনুমোদন দিয়ে সেটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সেন্ড করেছেন। ওই জনপ্রশাসন মন্ত্রণালয় যদি অনুমোদন দেয় তো অবশ্যই আর কোনো জটিলতা থাকবে না। অর্থাৎ যারা টেনশনে আছেন, ভাইবা ভালো দিয়েও টেনশনে আছেন আমরা ফেল করব কিনা, আমরা চাকরি পাবো কিনা, তো অবশ্যই নিশ্চিত থাকুন আপনাদের মার্ক যদি মোটামুটি ভালো হয় অবশ্যই আপনাদের চাকরি হবে। তো আমি ব্যক্তিগতভাবে এই আইনটাকে সাধুবাদ জানাবো যদি এটা অনুমোদন হয়। তবে ওখানে একটা কথা বলা হয়েছে, কথাটি এরকম যে যদি এই সংশোধনের আগে কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হয় তবে সেই গণবিজ্ঞপ্তিতে কিন্তু এই আইন প্রযোজ্য হবে না। তো আমি আশা করব যে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই কিন্তু মোটামুটি Ntrca তাদের এই অনুমোদনটা পেয়ে যাবে। তো আপনারা যারা আসলে বয়স পঁয়ত্রিশ ঊর্ধ্ব প্রার্থী আছেন তারা মোটামুটি একটু আশার আলো দেখতে পাচ্ছেন। এবং সবথেকে একটা ভালো কাজ হবে যে আপনারা যদি একটা অ্যাপ্লিকেশন করেন, অর্থাৎ একটা লিপি লিখিত আবেদন করেন বা স্মারকলিপি জমা দেন যে আসলে আমরা এই আইনের মধ্যেই পড়তে চাই এবং আমরা আসলে অনেক কষ্ট করে এমসিকিউ লিখিত পাশ করে ভাইবা ভাইবা উত্তীর্ণ হব হয়তো। তো সেই ক্ষেত্রে আমরা যদি আর একটা স্টেপের কারণেই আমরা যদি নিয়োগটা না পাই, সারা জীবনের মতো আসলে আমাদের ক্ষতি হয়ে যাবে। তো নিয়মটা যেহেতু হচ্ছে অবশ্যই আশার আলো দেখা যাচ্ছে। বিশেষ করে আমার আমার পরিচিত অনেক আমার অনেক পরিচিত বড় ভাই ছিলেন, তারা আমার কাছে বারবারই খোঁজখবর রাখেন যে আসলে কি হবে, পঁয়ত্রিশ প্লাসদের সুযোগ দেবে কি দেবে না। তো আমার মনে হয় মোটামুটি আপনারা সবাই সুযোগ পাবেন। তো সবার জন্য থাকছে শুভকামনা। ধন্যবাদ।